150 150 150, 450 টাকা থ্রি পিস, 150 টাকা।
100
এই যে ভাই ভাইরাল কালেকশন, ভাইয়া ভাইরাল কালেকশন, ভাইরাল রাজকীয় কাজ, রাজকীয় তাজমহলের কাজ এগুলো সারা বাংলাদেশে কানাচে কানাচে home delivery।
এক দোকানে Home ঈদ কালেকশন থ্রি পিস কিন্তু ভাইদের এখানে চলে আসছে দেখেন।
এই যে অল ওভার কাজ করা, সেলার কাজ করা, জামাই কাজ করা, অন্য কাজ করা, হাতে কাজ করা।
ওয়াও, অল ওভার
এই জয়পুরি সুতি, পিওর সুতি, এগুলো আমি মানে কেমন।
পিওর সুতি।
এই যে ভাইয়া কাজ দেখে পাবো, এই যে কাজ দেখেন, এই যে
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
এই সামনে কাজ করা, সুন্দর কাজ করা।
আসসালামু আলাইকুম ভাই,
ভাই ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আপনাদের রাহাত থ্রি পিসে ভাই চলে আসলাম, দেখতেছি এগুলো সামনে তো ঈদ, পিছনে কি এগুলো ভাই সব?
হ্যাঁ সব ভাই থ্রি পিস, পাকিস্তানি মানে বাংলাদেশি, ইন্ডিয়ান সব কোয়ালিটি আছে, দামি কম দামি সব আছে।
তারপর থ্রি পিসের জগতে যা যা পাবে সব আপনার রাহাত থ্রি পিস পাবে, তাই তো ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ, যারা একদম ব্যবসা করার জন্য, যারা একদম নতুন, যারা ব্যবসা করতে ভয় পেতেছেন, তাদের জন্য আজকে একদম দামি কম দামি 150, 250, 200, 300, 400, 500 এভরিথিং সব দামি থ্রি পিস আজকে আছে।
তারপর 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের থ্রি পিস পাবে আপনাদের এখানে।
জি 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 হ্যাঁ, বিভিন্ন ব্যবসা করতে গেলে ভাই সবই লাগে,
দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছে, আপনি এখান থেকে কিন্তু ঠিকানা, দোকানের নাম, নাম্বার সবই পেয়ে যাচ্ছেন। এই নাম্বার যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ 64 জেলা কিন্তু পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
তো আপনাদের লোকেশনটা কোথায়?
আমার লোক হচ্ছে নারায়ণগঞ্জে, রূপগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
রাহাত থ্রি পিস, যারা আসতে না পারবে
জি জি, যারা আসতে পারবে অবশ্যই আমাকে ফোন দিবে, আগের দিন ফোন দিবে বা আসার আগে ফোন দিয়ে আমি বলে দেবো। আমাদের গাউছিয়া মার্কেট, নারায়ণগঞ্জে গাউসিয়া বললেই চলবো।
বললে চলবে আর কি।
জি জি জি,
আপনারা কিন্তু এখন গাবতলী থেকে বলেন, মিরপুর থেকে সরাসরি গাউসিয়াতে আসতে পারবে।
সারা বাংলাদেশে আসবো। আর যারা যদি কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায়, 4 থেকে 5 হাজার টাকা মাল অর্ডার করতে হবে।
এখন কিন্তু গাড়ি আছে
প্রথম 510 টাকা বিকাশ আমাদের অ্যাডভান্স করবো, এটা আমি জমা করে দেবো, আর বাকি টাকা মাল হাতে পেয়ে দিব।
সর্বনিম্ন,
আর যেই কোনো সমস্যা আপনি 6 মাস মানে 7 মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন, এখানে ভয় কিছু নাই যে কাজ পৌঁছে দেবে এরকম কিছু নেই।
তারপরে দেবে, তাই তো? তাহলে যেটা চলতেছে না, যে সমস্যা আছে চেঞ্জ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আমি যত ভালো মাল এনে সব কিন্তু বিক্রি হয় না, আমরা যত বেচা বেশি কিছু মাল থাকবে ব্যবসা করলে।
জি জি, থেকে যায় আর কি, সেক্ষেত্রে এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
জি জি জি, এক্সচেঞ্জ সুবিধা আছে, যত প্রকার সুবিধা আছে আপনি পাবেন।
তো আপনারা অনেক কিছু এখানে আছে, আমরা শুধুমাত্র আজকে ধারণা দেবো দর্শকদের, তাই তো?
জি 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 জি,
তো আজকে দর্শকের শুরু থেকে থাকবে ভাই
এই যে বাটিক থ্রি পিসের সামনে কিন্তু অনেক গরম পড়বে ভাই, গরমে আবাস আমরা অলরেডি পেয়ে যাচ্ছি।
গরমের।
এই যে বাটিক থ্রি পিস, ফ্রি সাইজের বাটিক একদম অফার দিয়ে দেবো এটা।
এই দেখেন একদম অফার রেডি, তাই তো ভাই?
জি জি হ্যাঁ, যে সামনে ঈদ বা এই একটা মাসই ব্যবসা করবো, যেহেতু রমজানে রোজা এসে পড়ছে, এক মাস ব্যবসা করবো, একটা ব্যবসা করবো।
মাশাআল্লাহ, দেখেন দেখেন আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন, 64 জেলা নিতে পারেন, এগুলো
জি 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 জি, এই যে ওনাটা সেলা ওনা জামা সব আছে।
সব থাকবে আর কি।
জি জি জি, রং কষ আমরা এইটা বানান জামা নিয়ে আসবেন, এই অফারের মধ্যে এটা অফারে দিচ্ছি, যদি এটা অফারের মাল তো, যদি এই যেটা
রঙ্গস থাকবে ভাই, চেঞ্জ করে দেবেন। জি জি, এই দেখেন ভাই, এত বড় ওড়না ভাই, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
ওনা নামার জন্য, নামার জন্য হবে, নামার জন্য। এটা মাত্র আগে ছিল 350, 360, এখন দিব 230 টাকা, 230 টাকা।
জি জি, 230 টাকা
সারা বছর ব্যবসা করছি, রমজান যাতে একটা মানুষ ভালো করে ব্যবসা করতে পারে এই জন্য এই সুযোগ।
শুধু এই দেখেন, তারপরে
জি জি জি, আমি তো জয়পুরি, জয়পুরি মানে প্রিন্টের সেলার জয়পুরি।
জয়পুরের মধ্যে। এই দেখেন, এই দেখেন প্রিন্ট জয়পুরির মধ্যে আর কি, ফ্রি সাইজ।
এই দেখেন, এগুলো কালার আছে, ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এই দেখেন অসংখ্য কালার ডিজাইন পাচ্ছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ। আর ব্যবসা করতে গেলে এমনিতে সবই লাগে, আপনি ভয় পাবেন না যে ভাই কমেরগুলো না, আপনি মোটাগুলো এগুলো কিন্তু এক্সচেঞ্জ করে দেবো আমি।
এক্সচেঞ্জ থাকবে।
হ্যাঁ, এক্সচেঞ্জের হ্যাঁ, এই সেলারটা, জি জি জি, এই যে ফ্রি সাইজ
আপনার কিন্তু সবই রাখতে হয়, দামি কম দামি সবই কিন্তু রাখতে হয় একটা দোকানে। সালোয়ার কাপড়, সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে। এই দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ নামাজে ওড়না পাচ্ছেন ফ্রি সাইজের।
ওনারা নেবেন। এই যে,
কত এগুলো?
আর এটা মাত্র 250 টাকা।
মাত্র 250,
200। অনেকে ব্যবসা করতে ভয় পায়, এখানে ভয় কিছু নেই। এই যে এগুলো মানে ক্যাটালগে থ্রি পিস, সুতির পিস সবচেয়ে কম দাম 900 টাকা মূল্য দাম, আমি দিব আজকে দিব 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। আমরা খুব চাইলে গ্রামের যে কাস্টমার, বিভিন্ন কাস্টমার আমরা মূল্য দেখে পেয়েছি, কিন্তু এটা তো পাইকারি সিস্টেম না,
জি জি, এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, তাই তো?
পাইকারি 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 পাইকারি।
এখানে কেউ খুচরার জন্য ফোন দেবে না, 2-1 পিসের জন্য।
জি জি জি
আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসার জন্য, তারাই মূলত ফোন দিবেন।
জি। এটা নতুন অনেক আছে যে বিজনেস করতে ভয় পায়, তাদের জন্য আমরা রেটগুলো বলে দিই যেন আর প্রতারিত না হয়। এই যে,
এই দেখেন, তারপরে দাম সম্পর্কে ধারণা পাবে আর কি নতুনদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন, এটা কি থ্রি পিস আসতে সুতির মধ্যে
সুতি থ্রি পিস, সুতি পিস সবচেয়ে কম দাম, ক্যাটালগ করা মাল হবে 900 টাকা মূল্য দাম, মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা করে, তাই তো?
আমি কেমন রেটগুলো বলে দিচ্ছি, অনেকে ভিডিও দেখা মানে আগে দাম জিজ্ঞাসা করে।
এই দেখেন, জি জি,
আপনি ভিডিও দেখবেন, ব্যবসা করলে আপনি আধা ঘন্টা 20 মিনিট একটু দেখবেন, দেখে তাহলে আপনি বুঝতে পারবেন।
ভিডিও দেখে স্ক্রিনশট রাখবেন। জি জি,
এই আরেকটা গিয়ে বুটিক্সের মাল, এই যে বুটিক্সের মাল,
আপনাকে যারা ব্যবসা নাও করতে চান, ভিডিও দেখলে কিন্তু একটা আইডিয়া পাবেন ব্যবসায়িক।
আইডিয়া হবে, আসবেন, ইয়া করবে, একবার আরেকবার নিবেন। এই যে বুটিক্সের মাল, হালকা কাজে নিচে কাজ বা সামনে কাজ পিছনে কাজ, এই যে আর ওনাটা, জি জি বুটিক্সের ভিতরে হাতে এক্সট্রা করা আছে।
এই দেখেন বুটিক্স এর মধ্যে হচ্ছে, তাই তো?
এই যে
এই দেখেন ওড়নাটা দেখেন, টার্সেল দেওয়া থাকবে কিন্তু
এর আগে ছিল 450 টাকা, মাত্র আপনার ভিডিও মধ্যে যেহেতু রোজা, আমি এই যে এই মাসে ব্যবসা করবো 330 টাকা মাত্র, 330 টাকা।
330 টাকা। এই দেখেন,
আমি প্রতিটা রেট বলেছি এবং বুঝে দিয়েছি। আপনি ভিডিও দেখবেন, যেগুলো যেগুলো ভালো লাগে একটা শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে গেলে ভিডিওটা আপনার কাছে থাকবে, যে কোনো শেয়ার দিয়ে দিবেন
সবাইকে ধারণা দিচ্ছে আর কি, পরবর্তীতে আপনি এটা খুঁজতে আর কি সহজ হবে আর কি।
সহজ হবে।
এই দেখেন,
এই স্ক্রিনশট দিবেন। এই যে অল ওভার কাজ করা,
ওয়াও, অল ওভার কাজ করার মধ্যে পাচ্ছেন ইন্ডিয়ান কোসেক, মাশাআল্লাহ।
ইন্ডিয়ান কোসেক বলে এগুলো। জি জি জি,
দেখেন কত সুন্দর ডিজাইনের পাচ্ছেন আপনারা,
এই যে ওনাটা নামার জন্য ডিজিটালের ভিতরে।
নামাজ ওড়না হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু লাভের মাল, একটা বেচবেন একটা দেশি মুরগি কাম করবেন টিয়া।
এই দেখেন ফ্রি সাইজের ওড়না হবে, তাই তো?
এই যে হ্যাঁ ভাই, এটা মাত্র এখন 350 টাকা, 350 টাকা, আগে ছিল 500-600 টাকা।
ফ্রি সাইজের ওড়না পাবেন। কত এগুলো? অনলি 350, তাই নাকি ভাই?
জি, আরেকটা দেখো সুতির ভিতরে।
এগুলো 350 নিয়ে খুচরা কিন্তু তারা ডাবল লাভ করতে পারবে আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরে বা
এই যে এগুলো মাল হয় প্লাস।
ইবানি প্লাসের মধ্যে এই দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে।
এগুলো কিন্তু পিওর সুতি, আপনি এগুলো নিলে ভয় কিছু নাই, ইনশাল্লাহ চলবে চলবে চলবে। এই যে নতুন ডিজাইনের, এই যে পিওর সুতির ভিতরে, পিওর সুতি।
এই দেখেন নতুন ডিজাইনের পাচ্ছেন,
আপনি এসে সেলারটা ধরে দেখবেন, সেলারটা খুব ভালো, সেলোয়ারটা আগে অ্যাকুরেট হবে সালোয়ার, একদম রং কোচ গ্যারান্টি।
রং কোচ থাকবে তাই তো?
আমাদের দোকান আছে, আমাদের এখানে আমরা কোনো মানে মানে ফুডি ব্যবসা করি না, আমাদের দোকান, আমরা যে কোনো সমস্যা যে কোনো মানে এই বিষয়ে আমরা এক্সচেঞ্জ করতে পারবো।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি জি জি, এখানে ভয় কিছু নেই। এই যে
এই দেখুন, আপনারা ব্যবসা করতে চাচ্ছেন
আপনার আর 2 বছর আগে আপনি চ্যানেল ভিডিও আমাদেরকে পাবে, প্রতারিত হবে আসবে।
তাই নাকি? তারপরে আপনার এখানে দোকান আছে কয়টা মূলত?
মাত্র 400 টাকা।
আপনাদের তিনটা দোকান আছে তাই তো ভাই?
আমার দোকান তিনটা দোকান, আমাদের গোডাউন আছে, আমাদের গাড়ি আছে, সব আছে।
সবই আছে আর কি।
জি জি, আমাদের দোকান ছিল আগে একটা, কিন্তু আমরা আল্লাহ দিলে ব্যবসা দিচ্ছি অনেক কথা, অনেক উন্নতি করছি ইনশাল্লাহ, তিনটা হয়েছে ইনশাল্লাহ।
তারপরে তিনটা হয়েছে তাই তো ভাই? এছাড়া গোডাউন আছে এক্সট্রা।
জি জি জি, মাল তৈরি করি আমরা। এই যে অল আরি কাজ করা, মিশুরি আরি কাজ করা, হ্যাঁ মিশুরি আরি কাজ করা, আরি সুবিধা কাজ করা।
এই দেখেন কত সুন্দর দেখি আরি কাজের। এই দেখেন মিশরি আরি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। স্ট্রং থাকবে, পুরোটা কিন্তু কাজ করা থাকবে,
এটা স্টোন ছাড়াও আছে, স্টোন আছে, যে যে স্টোনের কাছে ভয় পায় এদের জন্য নিচে ছাড়াও আছে। এই দেখেন, জি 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 ভাইয়া, এই দেখেন ওনা দেখেন, এইগুলো বিক্রি হয়, এগুলো বুটিক আলগা মানে আরি কাজের ভিতরে 450 টাকা ভাই, 450 টাকা।
দুইটা নিতে পারবে তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না পাচ্ছেন আপনারা। 450। দেখেন মাত্র 450 টাকা এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন,
আর হ্যাঁ, আরেকটা যাবো জমজম বি গেটের, জমজম বি গেটের, জমজম বি গেটের।
জমজম ব্রিগেড তাই তো ভাই?
জি, আমি কিন্তু নাম আর রেট প্রতিটা বলে দিচ্ছি, আর 30 সবসময় আপনি কম পাবেন ইনশাল্লাহ।
জি জি।
আর ব্যবসা নতুন যারা ব্যবসা করবে কোনো কিছু নিয়ে প্রতারিত হবে না। আপনি আসেন, আপনার বিশ্বাস না হলে একবার আমার মাল নিয়ে দেখেন, আপনি যদি ঠকেন আর জীবন আসেন না
এই দেখেন 10টা দোকান যাচাই করে কিন্তু আপনার কাছ থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি যাদের কোনো মানুষও দেখতে হবে।
এই দেখেন এটা
এই যে অনেক অনেক কথা বলবো, মাল নেওয়া অসংখ্য, আমার সাথে আপনি মাল নিয়ে দেখেন।
দেখি, দেখেন
আর আর জায়গা নিচ্ছেন তো, এই যে
মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন ফ্রি সাইজের মধ্যে।
জি জি ফ্রি সাইজের
ডিজাইনটা দেখেন দর্শক, অনেক সুন্দর সুন্দর,
আনকমন ডিজাইন, এর মধ্যে অনেক ডিজাইন কিন্তু আপডেট হয়, মানে এই মধ্যে সামনে সামনে ডিজাইন আপডেট হয়।
অনেক আপডেট হয়, সব কিন্তু পেটি পেটি করা থাকে না ভাই?
হ্যাঁ, ফোন দিলে এই যে পেরি মাল আছে, এই যে ওনারা দেখেন নামার জন্য বড়, মাত্র 470 টাকা, 470 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম ফুল নামার জন্য 470 টাকা।
জমজম বি গেট, আমি এই গেটে দেখা দেবো। আর দেখবো জয়পুরি, জয়পুরি, জয়পুরি
জয়পুরি। এই দেখেন যারা জয়পুরের মধ্যে নিতে চাচ্ছেন আর কি,
রাত পিস আমি সবসময় কম পাবেন ইনশাল্লাহ, কম পাবেন।
এই দেখেন
এই জয়পুরি সুতি, পিওর সুতি, এগুলো আমি মানে কেমন মতো থ্রি পিস চলবে, এগুলো চলবে চলবে চলবে।
পিওর সুতি, এটা চলবে আর কি।
আপনি ব্যবসা করলে এখান থেকে নিয়ে মিলাই নিয়ে যাবেন, আমাকে বলবেন ফোন দিয়ে ভাই এটাতে নিয়ে যেতে ভয় পাবেন না।
মাশাআল্লাহ দেখেন 10টা ডিজাইন নিয়ে 10টা নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, 10টা নিতে পারবেন, 10টা নিতে পারবে। এই যে
এই দেখেন আপনারা যারা নতুন আছেন আপনারা চাইলে কিন্তু 10 ডিজাইনের 10টা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 450 টাকা, 450 ওনার লেস হবে, পার্সেল করা থাকবে।
কত 450 টাকা। টার্সেল করা থাকবে আর কি, টার্সেল করা থাকবে,
আরেকটা দেখাবো, যেহেতু সামনে ইয়া মানে গরম, অনেক গরম, এই যে কারণ এই গরম আইসা পড়ছে, বাটিকের ভিতরে বেক্সি বাটিক পরে, আমি বাটিক কমেডি দেখাইছি, এই যে বেরিয়ে দেখাইছি,
গরম আর কি, বাটিকের মধ্যে। এই দেখেন বেক্সি বাটিকের
অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বেক্সি বলে। হ্যাঁ, এটা হাতে এক্সট্রা, এই স্যালাডটা ফির ছুটি হবে।
অর্গেন্ডি বেক্সির মধ্যে দেখেন, সফটের মধ্যে হবে একদম,
এই যে ওনারা দেখেন নামার জন্য হবে, অ্যাকুরেট অন্য হবে।
তাই নাকি?
এই মালটা আমরা চারটা নিলে ইনশাল্লাহ বিক্রি হবে, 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 হবে।
সত্যি?
এই যে আপনি একটা ডাক্তারের কাছে গেলে ডাক্তারের পরামর্শ আপনি ওষুধ খান, আপনি দোকানদার আসলে দোকানদার যে জিনিসটা বলে বুঝায় যায়, এই জিনিসটা আপনি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ চলবে।
এই দেখেন ওয়াও, ওড়নাটা দেখেন। জি জি। এই দেখেন পায়ের করা থাকবে কিন্তু দেখেন, চিকন সুতার সাইড দিয়ে কিন্তু পায়ের করা থাকবে।
হ্যাঁ জি, একদম ওনা চিকন সুতা ওনা, মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
কত? 460
হ্যাঁ, এই যে আরিবাটিক,
আরি বাটিকের মধ্যে
হ্যাঁ আগে গরমে ছিল আরিবাটিকটা 550 580 টাকা, এখন একটু অফার দেবো।
অফারের মধ্যে পাচ্ছেন, পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, আরিবাটিক পিওর সুতি আরিবাটিক। জি জি, 4টা মাল নিয়ে দেখবেন।
এই দেখেন অফ ফ্রি সাইজের মধ্যে।
এই যে সেলার না হাতা সব
কত দিচ্ছেন এগুলো?
এই দেখেন অনেক সুন্দর সুন্দর ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা টার্সেল দেওয়া থাকবে, অ্যাভেলেবেল কালার ডিজাইন।
এই যে ওনারা দেখেন, এগুলো আনকমন, এই কিন্তু কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
দেখেন আপনারা কিন্তু এইভাবে কালার ডিজাইন পাবেন, পেটে পেটে নিতে পারবেন আপনারা।
মাত্র আগে ছিল 580 টাকা। হ্যাঁ হাজার হাজার ডিজাইন আছে। এটা মাত্র 480 টাকা, 480 টাকা, 480 টাকা।
480।
আগে জমজমের লোন থ্রি পিস দিয়েছেন, যেমন পাকিস্তান লোন থ্রি পিস, জমজমের বাটিক, জমজমের বাটিক, এই বাটিকটা বিক্রি হয় 1000 টাকার মতন।
কি বলেন ভাই,
আমি আজকে এগুলো নিয়ে জমজম বাটিক, এই যে ভাইয়া
জমজম বাটিক ভাই। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে জমজম বাটিক, তাই তো ভাই?
বাটিক, আপনি এইসব মাল নিতে পারবেন না যে দামি বাটিক মধ্যে সবচেয়ে দামি বাটিক চলে বেশি।
চলে বেশি আর কি, যেমন মান তেমন দামও কিন্তু হয়।
হ্যাঁ যে এই যে সেলোয়ার না জামা সব একেবারে। হ্যাঁ হ্যাঁ এটাই।
এটা কোটার মধ্যে নাকি ভাই?
এই যে হ্যাঁ ওনারা দেখেন, ওনারা দাম 350 টাকা।
এই দেখেন কোটা ওড়নার মধ্যে পাচ্ছেন, তাই নাকি ভাই?
জি জি মাত্র 630 টাকা।
এটা দেখেন কোটা ওড়না প্লাস কিন্তু সাইড দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে, তাই তো ভাই?
জি জি মাত্র 630 টাকা ভাইয়া, 30 টাকা।
630 টাকা।
এইগুলো এবার ভিডিও বুঝতো না, আপনি কাপড়টা ধরে দেখবেন চিকন সুতা, 100 সুতা কাপড়।
ঠিক আছে, হয়তো ভিডিওতে আপনি কালারটা বুঝতে পারবেন, দোকানে আসলে সুতাটা বুঝতে পারবেন।
জি জি আগে এই যে দেন, এই যে দেন, এই যে সুতি সুতা কাজ করা, পিউ সুতা, ঈদ কালেকশন।
এগুলো কি ঈদ কালেকশন?
এগুলো এবার ঈদের মধ্যে চলবে এগুলো, কাউকে দিবেন, 6টা কালার হবে এটার।
এই দেখাই, দেখানোর চেষ্টা করে দেখেন ঈদ কালেকশন থ্রি পিস কিন্তু ভাইদের এখানে চলে আসছে। দেখেন প্রত্যেকটার সাথে ঈদ কালেকশনের ক্যাটালগ দেওয়া থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ প্রতিটা ক্যাটালগ দেওয়া থাকবে, আর দেখে নেবেন আপনারা।
মাশাআল্লাহ,
আসলে যে একটা ব্যাগ হবে, এগুলো মালের ব্যাগ হবে, সুতি ব্যাগ।
এই দেখেন প্রত্যেকটা ব্যাগ থাকবে, তাই তো?
জি জি জি
এই এক কালারের মধ্যে কিন্তু
এই যে গর্জিয়াস কাজ, এই ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাইয়া,
ওয়াও, দেখেন পুরাটা কিন্তু কাজ করা, দেখেন
অল ওভার কাজ করা, একদম পুরো হাতা সহ কাজ করা। এই যে ওনা দেন পিওর সুতির ভিতরে, মানে কেউ আত্মীয় স্বজন দিবে সুতি অথবা কিনবে, ব্যবসা করবে, এগুলো লাভ বেশি।
হাতা সহ কাজ করা থাকবে,
এগুলো একটা বেশি 1300 টাকা লাভ করবে।
মাল্টি সুতার কাজ করা থাকবে, পুরোটা কিন্তু মাল্টি সুতার কাজ করা থাকবে।
এই যে মাল্টি সুতা কাজ করে দেন, পিওর সুতা কাজ করে, দুই সাইডে সুতা কাজ করা, মাত্র 550 টাকা, 550 টাকা, 1050 টাকা বিক্রি করবো।
দেখুন ফ্রি সাইজের মধ্যে কত করে এগুলো ভাই? 550, তাই নাকি?
জি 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 অনায়াস অনায়াস অনায়াস, এগুলোর কথা লাগবে না।
অনায়াসে সেল করতে পারবে,
এটা তো জমজম বি গ্রেড দেশে, এটা তো এই গ্রেডের।
জমজমে গ্রেড
জি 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 আমরা চিল্লাচিল্লি করে ভিডিও করি না ইনশাল্লাহ। ভিডিও যেটা আপনার ভালো হবে এরকম আমরা যা দেবো তাই ভিডিও করবো, আমরা যা বলবো তাই দেবো ইনশাল্লাহ।
তাই পাবে আর কি।
আমরা তো ফলস পাবেন না, ওই যে 10 পিস 500, 10 পিস 300, এগুলো ফলস। এই যে
এই দেখেন মাশাআল্লাহ কত, এটা কি থ্রি পিস বলে?
কথাই তো হবেন না। এটা মাত্র, এটা জমজম এই গ্রেডের। হ্যাঁ জমজম এই যে হাজার হাজার কালার ডিজাইন আছে, কালার আছে, আমরা জাস্ট দেখাই হাজার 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 সব জমজম।
জমজমে গ্রেড, তাই তো? এই দেখেন পেটি পেটি করা থাকবে, তাই তো ভাই? এগুলো সব কি জমজমে গ্রেড?
এগুলো চলে বেশি ভাইয়া, এগুলো নিজে ভয় পায় না।
জি জি,
আপনি যদি কেউ নতুন নতুন ব্যবসা করেন, 10,000 5,000 ব্যবসা করেন, আমি 10,000 4 পিস 5 পিস মাল নিয়ে যাবেন না বাসার, এটা আমি টাকা রিটার্ন করে দিব।
তাই নাকি?
এই মাল না চলে জমজম এই গ্রেডের। এই দেখেন, নামাজও না, নামাজও না, এগুলো আপনার 200-300 লাভ অনায়াসে লাভ করতে পারবো।
এই দেখেন ও না, দেখেন
এই যে মাত্র 630 টাকা, 630 টাকা, 630 টাকা।
কত এগুলো? 630 টাকা। এগুলো তো ভাই পাইকারি 700 700 সেল করে অন্য অন্য জায়গায়,
এটা যে কোনো আমরা বলছি আজকে অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ। সামনে এই রমজান মাস তো, রমজান মাসে রমজানের অফার।
রমজানের অফার থাকতেছে আর কি।
জি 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 আমরা যা বলবো একই কথা বলবো, আমাদের কোনো ফলস কথা পাবেন ইনশাল্লাহ।
তাই এই অফারটা কিন্তু ঈদ পর্যন্ত পাবে, তাই তো ভাই?
আর জি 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 আর বিবেকের আরি, বিবেকের আরি, বিবেকের আরি, হ্যাঁ বিবেক।
বিবেক ভিআইপি ডিজিটাল, তাই তো ভাই?
এই দেখেন,
এই দেখুন, তা আজকে যে অফারটা পাচ্ছেন এটা কিন্তু ঈদ পর্যন্ত পাবেন।
এই যে আরে পিওর সুতি কাজ, আর ডিজিটাল আগেরই।
দেখেন পুরা ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে ওনারা নামার জন্য হবে, স্যালাড 100 100।
অনেক সুন্দর কাজ করা পাচ্ছেন এগুলোর মধ্যে।
জি জি
এই দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর কালার পাচ্ছেন।
এই যে
এগুলো কত পেয়েছেন বা?
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600,
এগুলো আগে 750 টাকা। আগে দেবো এই যে ঈদ কালেকশন, মাল্টি সুতায় কাজ করা, হাজার হাজার ডিজাইন আছে, হাজার কালার আছে।
750 টাকা। তাই নাকি ভাই?
আপনি এক কালার না দিকে পছন্দ হলে আরেক 1000 কালার আছে, ভিডিও কল দিয়ে দেখাবেন।
তাই নাকি? সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই তো?
জি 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 জি, আপনি এই দূর দূর থেকে আসলে অর্ডার করবেন। এই যে দেখেন, এই সামনে কাজ করা, সুন্দর কাজ করা, এই পিছনে সুন্দর কাজ করা, এই সেম কাজ করা, সেম কাজ করা।
ওয়াও, সেম কাজ করে, ম্যাচিং
এগুলো অল ওভার হাতা সহ কাজ করা, নিজে হাতা সহ কাজ করা।
ম্যাচিং কাজ করা পাচ্ছেন,
জি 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 জি, ওনারা দেখেন এগুলো।
ওড়না সহ
জি জি, এগুলো একটা বিক্রি 1200-1300 টাকা বিক্রি হবে ইনশাল্লাহ, মানে পাইকারি।
পাইকারি না পাইকারিতে পাচ্ছেন। এই দেখুন প্রত্যেক কত কত এগুলো মাত্র 850 টাকা।
আর আমি দেবো একদম অফার রেটে। এগুলো আপনি নিয়ে যান, 6টা হলে মাল নিয়ে যান। এই যে মাত্র 850 টাকা, অল ওভার কাজ করে, কাজ দেখেন অন্য কাজ। জি জি, 850 টাকা।
বা এটার মধ্যে কেউ যদি ভাই 5 পিস নিতে চায়, 5 কালারের 5 ডিজাইনের, সেক্ষেত্রে দিতে পারবেন, নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 5কে 5টা, হ্যাঁ 100 100 দিব। সব অনেক অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে।
আপনি চাইলে ডিজাইন কিন্তু অনেক আছে, যদি মনে করেন 5 পিস, 10 পিস, 20 পিস, 100 পিস নিতে তাও নিতে পারবেন,
এই যে যে কালারগুলো অনেক আছে, আপনি ভিডিও কল দেখে দিতে পারবেন। 100 পিস তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করলে সবই লাগবে।
সবই নিতে পারবেন আর কি।
আর অনেক আছে যে ঈদ কালেকশন কিন্তু দেখবো, এই যে
এই দেখেন জর্জেটের মধ্যে
হোয়াইট গোল্ডের, এগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন ঈদ কালেকশন, হাতা সহ কাজ করা।
সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই তো? যেহেতু ঈদ সামনে।
এই যে এই যে জাস্ট কালার দেখালাম আমি, কিন্তু মানুষ মনে করে যে ভিডিও মধ্যে সুন্দর দেখায়, ভিডিও মধ্যে আমি কিন্তু কালার বুঝে বুঝে দেখাই।
ওয়াও, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এই তারপর ভিডিওতে যেমন দেখতেছি তেমন কিন্তু দোকান আসলেও পাবে আর কি, তাই তো ভাই?
এই যে তেমনই হবে। এই যে, এই যে সেলার কাজ করা,
সালোয়ারের কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, অল ওভার কাজ, অনেক সুন্দর জর্জেটের মধ্যে, পুরোটা দেখবেন আর কি।
এই যে। আর ব্যবসা করলে আমরা ভিডিও পুরো দেখবেন। এই যে এটা 850 টাকা মাত্র, 850 টাকা।
তো ভাই আপনি 850 টাকা। তো আপনি ভাই বলছিলেন 150 টাকা থেকে আপনাদের এখানে স্টার্টিং, সেগুলো পাবে আপনাদের, তাই তো?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে 150 টাকা থ্রি পিস।
তাই নাকি? 150 টাকা আছে,
হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে লিলেন কাপড় ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে লিলেন কাপড়ের ভিতরে 150 টাকা।
150 টাকা লিলেনের মধ্যে হবে আর কি,
বা 150 টাকা আমাদের শুরু, 150 টাকা থেকে শুরু, সব দামে থ্রি পিস আমাদের আছে। হ্যাঁ জি, আমাদের ভিডিও করা 20 মিনিট 22 মিনিট এরকম।
থ্রি পিস আছে আর কি। এই দেখেন আমরা শুধু ধারণা দিলাম আর কি কত থেকে শুরু হয় ভাইদের এখানে।
জি জি জি,
তার মানে 150 থেকে শুরু করে 1500 2000 টাকা পর্যন্ত রয়েছে আছে, তাই তো?
শুরু শুরু, হ্যাঁ। জি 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 জি,
এটা কিসের মধ্যে ভাই?
এটা বুটিক্সের ভিতরে,
বুটিক্স আইটেম
এই যে ঢাকায় বুটিক্স বলে এগুলো।
ভাই, ঢাকায় বুটিক্স এর মধ্যে দেখেন
জি জি, কাজে ফিনিশিং দেখেন আপনি, পুরো নিচেও কাজ করে।
নিখুঁত কাজ করা থাকবে, দেখেন গলায়
হ্যাঁ, এইগুলো নিখুঁত কাজ করে, এগুলো আপনার সারা জীবন চলবে, ব্যবসা করবেন সারা জীবন চলবে। সুতিটা দেখতে আমরা পছন্দ দেবো।
সারা জীবন চলবে, তাই তো?
এই যে
এই দেখেন এটা কিন্তু লেস করা থাকবে না আমার,
এগুলো, জি জি জি, এগুলো ওনা দেখলাম, এগুলো আরেক ডিজাইন আছে কিন্তু।
আর আছে হাজার হাজার ডিজাইন পাচ্ছেন এগুলোর মধ্যে আর কি।
এই হ্যাঁ, হাজার ডিজাইন আছে। এই যে এগুলো ওনা দেখলাম, এগুলো দেবেন গা
এই দেখেন ওয়াও, পুরোটা ওড়না দেখেন কত সুন্দর আর কি, লেস করা থাকবে, তাই তো ভাই?
মাত্র এগুলো 850 টাকা। হ্যাঁ, লেস করে থাকবো 850 টাকা, 850 ভাই।
লেস করা থাকবে এগুলোর মধ্যে। তারপরে 850 টাকা।
জি জি জি, এই আরেকটা দেব জেমিচু জর্জেট,
জেমেচু জর্জেট, দেখেন জেমেচু জর্জেট,
জেমিচু অনেক করে আমাদের সেলারটা ধরে ধরে রেখে দিন, তাহলে বুঝবেন এগুলো অনেক কোয়ালিটি আছে।
কাপড়ে ডিপেন্ড হবে, তাই তো ভাই?
আবার দিবেন। হ্যাঁ, এই যে
এই দেখেন এটা কিসের মধ্যে?
জেমিচু, এটা হাতা সহ কাজ করে। যে বাইরে কালেকশন, বাইরে কালেকশন।
জেমেচুর ভাইরাল কালেকশন, তাই তো?
এবার ঈদ কালেকশন, ঈদ কাপাবো এটা ইনশাআল্লাহ।
ঈদ কাপ হবে, তাই তো?
এই সেলারটা কাজ করা।
সেলোয়ারটা দেখেন কাজ করা থাকবে
আর ওনারা দেখেন এগুলো নিচে লেজার কাট করা একদম।
লেদারের মধ্যে, লেদার কাটের মধ্যে পাচ্ছেন আপনারা।
এই দেখেন,
এটার মধ্যে ওড়নাটা কত এটা বা?
মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র
এগুলো নিয়ে 1400-1500 টাকা বিক্রি করবে।
1000 টাকায় পাচ্ছে, তাই তো ভাই?
জি জি, এগুলো নিয়ে অর্থনৈতিক লাভ, এগুলো নিয়ে অর্থনৈতিক লাভ, এগুলো নিয়ে আনকমন, এগুলো আপনি 3200 টাকা দাম ছাড়া কিছু করবো বলবে না।
জি জি, তা খুচরা কিন্তু ডাবল সেল করতে পারবে আর কি।
জি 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 জি।
তারপরে এই দেখেন আরো একটা, এটা কি ভাই মাশালের মধ্যে নাকি?
আর দেখো এই যে মার্শাল না, এই ঢাকা বুটিক ছবিতে এই যে লেজার কাট, লেজার কাট, এই যে সেলা কাজ করা, সুতির ভিতরে সেলা কাজ করা।
এই দেখেন এটা সালোয়ারটা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে,
জি জি জি, এগুলো যারা মানে বাসায় কিছু ভালো মাল চলে না, এই যে এগুলো, এই যে এই যে নিচে হাতে হাতে কাজ আছে,
সুতির মধ্যে ঈদ কালেকশন। ওয়াও, দেখেন আপনার কিন্তু হাতায় কাজ থাকবে, প্যানেলে থাকবে, সব জায়গায় কাজ করা থাকবে,
এই যে এই যে জি জি, ওনারা সাইড দিয়ে কাজ করা হবে।
সাইড সহ কাটওয়ার্কের কাজ করা পাবেন এগুলোর মধ্যে।
জি জি জি, কাটার কাজ করে। জি, মাত্র 1280 টাকা, 1280 টাকা।
কত এগুলো? 1280 টাকা শুধুমাত্র পাইকারি।
জি জি জি।
তারপরে
আর মাশালের মানে মাশাল দুইটা আছে, একটা সেলার কাজ হলো, সেলার কাজ ছাড়া আমি দুটি দেখাই, দুই কোয়ালিটি।
তার মানে দুই কোয়ালিটি পাবে আপনাদের এখানে।
হ্যাঁ, দুটি লাগে, সেলার কাজ হলো লাগে, সেলার কাজ ছাড়াও লাগে। এতে কাজ দেখেন, কাপড় দেখেন, জিনিস দেখেন, নেওয়ার আগে চলে যাবে ইনশাল্লাহ, নেওয়ার আগে চলে যাবে। এই দেন নিজে কাজটা দেখেন, নিজে কাজটা দেখেন,
ওয়াও, এটা কিসের ভাই? নিচের কাজগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু বোরিং এর কাজ,
পিওর সুতি কাপড় একদম, হ্যাঁ লেজার কাট করা একদম।
লেদারের মধ্যে বোরিং এর কাজ থাকবে।
এই যে এই যে হ্যাঁ, এই যে ওনাটা দেখেন, দুই সাইডে কাটার কাজ করা, এই যে
ওনা হবে কিন্তু কাটওয়ার্কের। এই দেখেন কাটওয়ার্কে অনেক সুন্দর কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি,
অসাধারণ সুন্দর। এগুলো নিয়ে আর বিক্রি হবে ইনশাল্লাহ মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা পাচ্ছেন আর কি।
কাপড় দেখে পছন্দ হবে। আর মাশালের সেলার কাজ করে দেন, মাশালের সেলার কাজ করা, জামাই কাজ করে, ওনার কাজ করা, হাতায় কাজ করা, এভরিথিং কাজ করা হয়, অল ওভার কাজ করা।
এটা কি মাশালের অল ওভার কাজ করা,
এই যে এগুলো অনেকে চায়, এগুলো আগে ছিল 1250 টাকা শুধু পাইকারি রেট।
পাইকারি রেট।
জি জি, এই দেখেন,
ওরে কালেকশন ভাই, দেখেন এই দেখেন হাতায় কাজ থাকবে, পুরো বডিতে কাজ থাকবে, নিচে প্যানেল থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে,
এই দেন, এই দেন হাতা, এই যে আমি দেখাই দিই কাজগুলো খালি। এই যে যে লেগিয়া, এই যে সালোয়ার, সালোয়ার, এই যে ওনার নামার জন্য না বড়।
কাজ আর কাজ, তাই তো ভাই?
জি জি, কাজের কাজের বাহার এটা।
তাহলে একটু ভারী কাজের মধ্যে, বেশি কাজের মধ্যে চাচ্ছেন, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না, দুই সাইডে কাটওয়ার্কের কাজ থাকবে, অনলি 1000,
এই দেখেন, এই যে ওনা, ওনা দেখেন, ওনা দেখেন ভাই, দুই সাইডে দুই সাইডে কাজ করা, মাত্র অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। এর অনেক দাম, এগুলো লাভ করে বিক্রি করবো। আর সাদা বাহার, সাদা বাহার, এই যে পিউ সুতি, একদম সুতি।
সাদার মধ্যে দেখেন যারা সুতির মধ্যে, এই দেখেন কাজ করা।
এই যে, এই যে এগুলো আগে 1350 টাকা, এই যে হাতা কাজ করা হালকা, আগের প্রাইস।
ওয়াও, এটা কি আগের প্রাইস?
এগুলো আগে ছিল বা 1300 টাকা, অনেক মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আগের চাইতে কিন্তু 200 থেকে 300 টাকা কমে পাচ্ছে, তাই তো ভাই?
সবকিছু কম পাইতেছে।
এই দেখেন যেহেতু ঈদ পর্যন্ত কিন্তু অফারটা থাকবে, দ্রুত যোগাযোগ করবেন আপনারা। তারপরে বা এই দেখেন জর্জেটের আরো একটা কালেকশন।
আর জর্জেটের ভালোর ভিতরে এই দেখেন কাজ দেখেন, এগুলো কিন্তু অফার পাইতেছেন।
ওয়াও, এটা কি ভাই কাজ করা ভাই?
এগুলো আপনি অন্য কোনো 2200-2300 টাকা লাগবে। এই যে হ্যাঁ কাজ করা, জর্জেট কাজ করা,
পুরোটা কাজ করা দেখেন, লেদারে কাট করা
এই যে দেখেন নতুন কাজ করা, আপডেট মাল এগুলো ঈদ কালেকশন আর কি।
ঈদ কালেকশনের মধ্যে।
এই যে আর রমজান মাসে চলিত ঈদ কালেকশন, রমজান মানে ঈদ, সারা বছর যা বিক্রি করবেন এই মাসে তা বিক্রি করবেন।
জি জি, এই দেখেন মাত্র 1250 টাকা পাচ্ছেন।
মাত্র 1250 টাকা ভাইয়া, 1200 বেচবেন 1800 টাকা। এই কাপড়টা নিলে সবাই এনে বিক্রি হবে, সবাই এনে বিক্রি হবে।
দেখেন তবে এইভাবে কিন্তু দল করে নিয়ে বিক্রি করতে পারবেন।
আর সুতি, আর সুতি রেজাকার করে পাকিস্তানি দেখবেন, এই দেখেন কাজটা দেখেন, হুম হুম হুম, এই দেখেন কাজ ফিনিশিং দেখেন।
পাকিস্তানি, এই দেখেন একটু খুলে দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
এই যে আগে সেলারটা, এই সেলারটা দেখেন, হুম এগুলো আপনার অন্য যে কোনো দোকানে দেবেন, আপনার লাগবে 2200-2300 টাকা।
সালোয়ারের কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে
এই যে এই যে এই যে হ্যাঁ জি, এগুলো আমাদের পাইকারি দিব তো, পাইকারি দাম তো আলাদা।
2000 টাকার উপরে, তাই তো ভাই? এই দেখেন জি, পাকিস্তানি ভাইরাল,
এই যে পাকিস্তানি বাইরের কালেকশন, পাকিস্তানি বাইরের কালেকশন, কাজ দেখেন, আমি কাজ দেখে পাবো না। এই যে কাজ দেখেন, এই যে জি জি সেলারটা দেখছেন আপনি?
ওয়াও, আনকমন কাজ করা, তাই তো ভাই? অস্থির গর্জিয়াস কাজের মধ্যে দেখেন, অনেক সুন্দর হবে।
সেলারটা এই যে
দেখেন পুরাটা কিন্তু কাজ করা হবে, তাই তো ভাই?
হ্যাঁ সেলারটা কাজ করে, ওনারা কাজ করা, এগুলো কিন্তু কাপড় দেখলে শান্তি।
এই সাইডে কিন্তু কাজ করা পাবেন
এই যে ফুলগুলো ফুটে থাকবো, দূর থেকে ফুটে ফুটে।
একবারে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা কি কাজ, এর কি স্টোনের সুতি বসানো।
জি জি, মাত্র 1500 টাকা। স্টোনে, হ্যাঁ স্টোনে, এই আনকমন কাজ, মাত্র 1500 টাকা।
কত এগুলো?
এগুলো বেচবে 2100-2200 টাকা, 2000 টাকা বেচবে।
মাত্র 1500 টাকা সেল করে, তাই তো?
জি জি, আর ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট।
তারপরে জর্জেট দেখেন, তার মানে এমন কিছু নাই যে আপনি দেখেন পাবেন।
জি জি জি, এই যে ভাই দেখেন, আমরা ব্যবসা করতে হলে যা যা লাগে এভরিথিং। এই যে দেখেন, এই কাজ দেখেন, রাজকীয় কাজ, রাজকীয় তাজমহলের কাজ এগুলো।
এই দেখেন সবই পাবে এক দোকানে, মাশাআল্লাহ। দেখেন পুরোটা কিন্তু হাতা সহ
এই দেখেন, এই যে হাতা, এই যে হাতা, এই যে হাতাটা, হাতাটা কাজ করা। এই ওনারা দেখেন
অন্যায় কাজ থাকবে, হাতে কাজ থাকবে। এই দেখেন পুরো মাল্টি সুতার নকশি কাজ করা থাকবে।
নকশি কাজ পুরো। এই যে
কত এগুলো?
মাত্র এটা 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা শুধু পাইকারি।
জি জি জি, এটাই ভাই আজকে ঈদ কালেকশন।
তারপরে
যে যারা নতুন ব্যবসা করতে চায় তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে, যারা নতুন আসতে চায় অবশ্যই আমার সাথে আসবেন, কথা বলবেন, ভালো লাগলে অবশ্যই মাল নেবেন ইনশাল্লাহ।
অনেক কালেকশন আছে, তাই তো? দেখেন কালেকশনের শেষ নাই।
সব আছে, সব আছে, সব আমি আরো দেখাতে পারতাম কিন্তু দেখাতে চলবে না তো, মানুষ আসবেন দেখে নিয়ে যাবেন, যারা নতুন ব্যবসা করেন দেখে নিয়ে যাবেন।
আমরা শুধুমাত্র দেখেন যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা বা ঈদকে কেন্দ্র করে মৌসুমে ব্যবসা করতে চাচ্ছেন থ্রি পিসের বাসায় বসে বা দোকানে করে, তার এখানে চলে আসতে পারেন রাহাত থ্রি পিসে। আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা নারায়ণগঞ্জে, রূপগঞ্জে, ভুলতা গাউছিয়া মার্কেট, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।